রজনী অবসান হয়েছে কিছু সময় আগে। শীতের সকালে ভোরবেলার গ্রামীণ শান্ত জনপদ। ঘন কুয়াশার চাদরে ঢাকা এই শীতের সকালে সবার আগে জাগে পাখিরা। তাদের সকালবেলার কলরবে গ্রাম বাংলার প্রকৃতি যেন নীরবতা ভাঙে। শুভ্র কুয়াশার মধ্যে গ্রাম বাংলার গ্রামীণ জীবনের ব্যস্ততা শুরু হয় খুব ধীরে। ফসল ঘরে তোলার পর কৃষকদের মাঠে এই সময় কাজ কিছুটা কম। গ্রাম বাংলার প্রকৃতিতে এখন পরিপূর্ণ শীতকাল। কুয়াশায় ঢাকা গ্রামীণ প্রকৃতি আর শীতের হিমেল হাওয়া কাঁপন ধরিয়ে দেয়। চারিদিকে শান্ত আর নিস্তব্ধ শীতের সকালে ভোরবেলার গ্রামীণ এই সৌন্দর্য যেন প্রাণ ভরে উপভোগ করা যায় বাংলাদেশের প্রত্যন্ত গ্রামগুলোতে। তাই তো কুয়াশা মাখা পৌষ মাসের শীতের এই ভোরবেলায় আজ এসেছি সকালের এই মায়াময় পরিবেশে হারিয়ে যেতে। ক্রমেই ভোর থেকে সকাল হয়। ঘন কুয়াশার চাদর একটু হালকা হয়ে আসে। নদীর পাড়ে চরের মেঠোপথ ধরে গ্রাম বাংলার গ্রামীণ জীবনের ব্যস্ততা। চরের মানুষেরা তাদের উৎপাদিত নানান ধরনের ফসল নিয়ে আসে এই পথ ধরে। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। সেই নদী এখন পানি অনেক কমে গিয়েছে। নদীর ওপার থেকে নৌকাযোগে নানান ধরনের শাকসবজি এপারে নিয়ে আসছে চরের মানুষজন। শীতের সকালে নদীর পাড়ে এ যেন গ্রাম বাংলার আরও একটি সৌন্দর্যের নতুন অধ্যায়।
রূপময় বাংলার এই গ্রামীণ সৌন্দর্যের যেন কোনো শেষ নেই। তাই তো ষড়ঋতুর সাজে বাংলাদেশকে বলা হয় রূপের রানী। শীতের সকালে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আর গ্রামীণ জীবনের ব্যস্ততা নিয়ে সাজিয়েছি আজকের এই পর্বটি। সেই ভোর থেকে সকাল পর্যন্ত গ্রাম বাংলার এই দৃশ্যগুলো জামালপুর জেলার মেলান্দহ উপজেলার বিভিন্ন গ্রাম থেকে ধারণ করা। শীতকে কেন্দ্র করে আবহমান গ্রাম বাংলার দৃশ্য আর গ্রামীণ জীবনের এই ব্যস্ততার চিত্রগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
পৌষের শীতের সকাল, চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা একটি গ্রাম বাংলার অসাধারণ সুন্দর পরিবেশ। চারিদিকে অনেক পাখি ডাকছে। একেবারে পাখির কলকাকলিতে মুখরিত একটি শীতের সকালে আমরা আজকে এই পিচঢালা রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আপনাদের একেবারে নদীর ধারেও নিয়ে যাব আজকে। তবে এখানকার যে পরিবেশটি সেটি কিন্তু অসাধারণ। গ্রামের ছোট ছোট ঘরবাড়িগুলো, সেই সাথে এই যে দেখুন পাখির কলকাকলি। এই শান্ত প্রকৃতিতে পাখির ডাক ভেসে আসছে বিভিন্ন গাছগাছালি থেকে, সেই সাথে ঘন কুয়াশায় ঢাকা কি অপরূপ এক রূপে সাজানো বাংলার শীতের সকাল।
আর আপনাদের কাছে আজকের এই শীতের সকালের দৃশ্যটি কেমন লাগছে তা জানিয়ে একটু কমেন্টে কমেন্ট করে দিবেন। প্রচুর শীত পড়েছে এখন, আর সেই শীতের সকালে আমরা বেরিয়ে পড়েছি একেবারে কুয়াশা ঘেরা গ্রামীণ এই সৌন্দর্যগুলো দেখানোর জন্য। আরেকটি বিষয় হচ্ছে আমাদের এইখানে যে খেজুর গাছগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু রস আহরণ করার যে প্রচলন সেটি তেমন একটি নেই। যেহেতু এখানে তেমন একটি খেজুর গাছ নেই, তবুও যতগুলো রয়েছে সেখান থেকে কোনো রস সংগ্রহ করা হয় না। তো এরকম যদি দৃশ্য একটি দেখতে পেতাম তাহলে কিন্তু খুবই ভালো লাগতো। এই ঘন কুয়াশায় ঢাকা পরিবেশে খেজুরের রস সংগ্রহ করার দৃশ্যটি। এদিকে যতই এগিয়ে যাচ্ছি ততই কিন্তু অসম্ভব পরিমাণ ঘন কুয়াশা। তবে খুবই ভালো লাগছে আজকের এই দৃশ্যটি ধারণ করতে পেরে। এবং আশপাশে প্রাকৃতিক যে সাউন্ডগুলো সেগুলো ধারণ করা যাচ্ছে। ভোর সকালবেলা গৃহস্থের বাড়ি থেকে মোরগের ডাক ভেসে আসছে। একেবারে নির্জন, চারিদিকে মাঠঘাটগুলোতে এখনও কাজের সময় শুরু হয়নি। কিছুদিনের মধ্যে এগুলো আবার ধান লাগানোর জন্য তৈরি করা হবে।
কুয়াশার পড়ার কারণে রাস্তাও কিছুটা ভেজা। এখান থেকে একটা পাখি ডাকছে। চারিদিকে প্রকৃতির সাথে মিতালি করে সকালবেলার পাখিদের এই কলকাকলি কিন্তু মন ভরে যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, ঘন কুয়াশায় ঢাকা গ্রামীণ পরিবেশ আপনাদের দেখালাম। এখন চলুন আমরা চলে যাই নদীর পাড়ে। এই গ্রামের পাশেই কিন্তু নদী। আর আরেকটি বিষয় জানিয়ে দিই, সমস্ত দৃশ্যগুলো কিন্তু জামালপুর জেলার মেলান্দহ উপজেলার যে বিভিন্ন গ্রাম রয়েছে সেখান থেকে ধারণ করা। একেবারে পরিপূর্ণভাবে শীত পড়ে গিয়েছে এখন বাংলার প্রকৃতিতে। আমরা এরকম শীতের সকালে গ্রামীণ মেঠো পথ ধরে আজকে হাঁটবো এবং এখানকার যে গ্রামীণ জীবন এবং শীতের সকালের যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি শীতের এই সকালে গ্রাম বাংলার অপরূপ সুন্দর এই গ্রামীণ প্রকৃতিটি আপনাদের অসম্ভব ভালো লাগবে। আর সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি আজকে গ্রাম বাংলার এই পৌষের শীতের সকালের ভিডিওটি।
কি মাছ এগুলো চাচা?
টাকি চেলা।
নদীর মাছ?
না, বিলের।
কোন বিল ওইদিকে?
বালুচর।
অনেক সুন্দর মাছ নিয়ে আসছেন। সকালবেলা গ্রামের মানুষ তাদের উৎপাদিত নানান ধরনের ফসল নিয়ে এরকম গ্রামীণ মেঠো পথ ধরে যাচ্ছে সকালবেলার গ্রামীণ বাজারে। চাচা কি গরুর জন্য ঘাস নিচ্ছেন? আর আজকের এই সকালে কিন্তু প্রচুর পরিমাণে শীতের সকালে যে বাতাস রয়েছে আপনাদের একটু দেখাই। দেখুন নদীর পাড়ে এরকম সনের গাছগুলো কিরকম ভাবে দুলছে বাতাসে। অনেক দূর থেকে ঘুঘু ডাকা শব্দ ভেসে আসছে। সামনেই ব্রহ্মপুত্র নদ, সেই ব্রহ্মপুত্র নদের পাড়ে আমরা যাব। অতঃপর আমরা চলে আসলাম এই যে ব্রহ্মপুত্র নদে। সেই ব্রহ্মপুত্র নদীর পাড়ে পানি একেবারেই কমে গিয়েছে শীতের এই সময়ে। আর একটি ডিঙ্গি নৌকা যাচ্ছে ওই পারের মানুষজনকে নিয়ে আসতে। শীতের এই সকালে এই দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো লাগে। ঘন কুয়াশায় ঢাকা গ্রামীণ পরিবেশ, সেই সাথে মাঝি বৈঠা দিয়ে ওই পাশে থেকে মানুষজনকে নিয়ে আসতে।
আবারও মাঝি সেই নৌকা ছেড়ে দিল ওই পারের মানুষজনকে নিয়ে আসার জন্য, এবং চরের ওই পার থেকে নানা ধরনের উৎপাদিত ফসল কিন্তু নিয়ে এসেছেন। এখানে এই যে নদীর পানিতে পরিষ্কার করে এগুলো আবার বাজারে বিক্রি করা হবে। লাল শাক নিয়ে এসেছেন, ওদিকে এটি পালং শাক না? কেমন আবাদ হয়েছে আপনাদের এখানে?
পালং শাক
আবাদ কেমন হয়েছে?
ভালো।
শীতের এই সকালে অসাধারণ সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে গ্রাম বাংলার এই ভিডিওটি আপনারা কোন দেশ থেকে উপভোগ করছেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমরা এতক্ষণ ছিলাম ব্রহ্মপুত্র নদী, সেখানে নৌকা যুগে যে পারাপারের দৃশ্যটি সেটি আপনাদের দেখালাম। এবং এই যে একটি খাড়া কাছার বেয়ে এখন আমরা উঠছি উপরের দিকে। তো খুবই ভালো লাগলো এই গ্রাম অঞ্চলের শীতের সকালের ভিডিওটি। তো আমরা আরও কিছু দৃশ্য আপনাদের দেখাবো, আসুন সেই দৃশ্যগুলো আপনাদের দেখাই। খুবই সৌন্দর্যে ঘেরা এই শান্ত সকালের গ্রামীণ পরিবেশ, তো আসুন আমরা সেগুলো উপভোগ করি। তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামীণ এই পরিবেশে অসাধারণ সুন্দর গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখালাম। একে একে এই গ্রামীণ মেঠোপথ ধরে গ্রামের মানুষজন তাদের উৎপাদিত নানান ধরনের শাকসবজি নিয়ে আসছে।
অনেকগুলো বেগুন নিয়ে আসছেন। এই সকালবেলার বাজারে বিক্রি করবেন? তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রাম থেকে এখানেই বিদায় নিচ্ছি।